আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা খুবই সহজে সেক্স-লিঙ্কড ডিসঅর্ডার্সগুলোকে আমরা মনে রাখতে পারি। তো চলুন স্টার্ট করা যাক। সো ফার্স্টলি আমরা যে কাজটা করব, আমরা জাস্ট একটা ডিজিজের নাম মাথায় রাখবো, বাকিগুলো আমরা জাস্ট আমাদের ইনস্ট্যান্ট ব্রেইন দিয়ে আমরা বের করব। কিভাবে সেটা আমরা বলছি। তো প্রথমে আমরা জাস্ট কালার ব্লাইন্ডনেসের নামটা আমরা জাস্ট একটু মাথার মধ্যে রাখবো, যে কালার ব্লাইন্ডনেসটা হচ্ছে সেক্স লিঙ্ক ডিসঅর্ডার। কালার ব্লাইন্ডনেস হচ্ছে এক ধরনের সেক্স-লিঙ্কড ডিসঅর্ডার। এটা জাস্ট আমরা মাথার মধ্যে সেট করব, আর কিচ্ছু না। বাকিগুলো আমরা জাস্ট ইনস্ট্যান্ট মেমোরি দিয়ে আমরা বা ইনস্ট্যান্ট থিঙ্কিংয়ের মাধ্যমে আমরা সেটা বের করব। কিভাবে? যেমন সেক্স, এই সেক্সের আরেকটা সিনোনিম হচ্ছে জেন্ডার। তো সেক্স বা জেন্ডার, এটা হচ্ছে আমরা যদি থার্ড জেন্ডারকে বাদ দিই, মূলত হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে মেল আর একটা হচ্ছে ফিমেল। তো মেল জেন্ডারটার দুটো গ্যামেটস আছে, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে ওয়াই, এবং ফিমেল জেন্ডারের দুটোই এক্স গ্যামেট। এটা আমরা সবাই জানি, এটা আমরা এসএসসি থেকেই পড়ে আসছি। সো আমরা দুটো জেন্ডারের ক্ষেত্রেই কমন গ্যামেট কোনটা? কমন গ্যামেটটা হচ্ছে এক্স। এক্সটা মেলের মধ্যেও আছে, ফিমেলের মধ্যেও আছে। তাহলে আমরা এই এক্স থেকে আমরা একটা ডিজিজের নাম আজকে আবিষ্কার করব। আসলে আবিষ্কার করব না, এটা আসলে আছে, এটা আমরা এখান থেকে বের করে আনবো। যেহেতু আমরা এত মুখস্থ করতে ভালো লাগে না, আমরা জাস্ট এই টেকনিকটা অ্যাপ্লাই করে বের করব। তো আমরা কি বলতে পারি, এই এক্স থেকে আমরা একটা ডিজিজের নাম পাবো, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে এক্স সিনড্রোম। X syndrome. তো কি এক্স সিনড্রোম? সেটা হচ্ছে ফ্রেজাইল এক্স সিনড্রোম। আমি জাস্ট একটু দ্রুত লিখছি, এটা পরবর্তীতে আমরা নিজেরা নোট করে নিব যাতে করে এটা ভালোভাবে গুছিয়ে লেখা থাকে। আমরা এখানে দ্রুত ক্লাস শেষ করব তো, তাই একটু ফাস্ট লিখতে হচ্ছে। তো এটা হচ্ছে ফ্রেজাইল এক্স সিনড্রোম। তারপর মেল এবং ফিমেল, আমি আগে বলেছিলাম সেক্স হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে মেল, একটা হচ্ছে ফিমেল। তারপর এই ফিমেল থেকে আমরা একটা ওয়ার্ড ডেরাইভ করে আনবো। ফিমেল থেকে আসে ফেমিনাইজেশন, ফিমেল থেকে আসে হচ্ছে ফেমিনাইজেশন। তো কি ফেমিনাইজেশন? Testicular feminization. তো আমরা একটা ডিজিজের নাম পেয়ে গেলাম, টেস্টিকুলার ফেমিনাইজেশন। তো আমরা এখান থেকে দুটো ডিজিজের নাম পেয়ে গেলাম, একটা হচ্ছে টেস্টিকুলার ফেমিনাইজেশন আর একটা হচ্ছে ফ্রেজাইল এক্স সিনড্রোম। টোটাল আমরা তিনটা পেলাম। ওকে, তারপর আমরা কিভাবে আমাদের ইনস্ট্যান্ট থিঙ্কিংয়ের মাধ্যমে ডেরাইভ করতে পারি বা বের করে নিয়ে আসতে পারি মুখস্থ না করে? যেমন এই যে কালার ব্লাইন্ডনেস, এখানে একটা ডি ওয়ার্ড আছে, এই ডি থেকে আমরা দুইটা ডিজিজের নাম বের করতে পারি। একটা হচ্ছে ডিএমডি, ডুশিমি মাস্কুলার ডিস্ট্রফি, আর একটা হচ্ছে ডায়াবেটিস ইনসপিডিয়াস। এটা আমরা সবাই জানি এই ডায়াবেটিস ইনসপিডিয়াস সম্পর্কে, ডায়াবেটিস ইনসপিডিয়াস।
আচ্ছা, তারপর হচ্ছে আর কিভাবে আমরা বের করতে পারি, এই যে ফেমিনাইজেশন, এখানে আমাদের এখানের মধ্যে এম আছে, এম থেকে আমরা বের করতে পারি মায়োপিয়া, এম থেকে আমরা বলতে পারি মায়োপিয়া। তারপর এই যে এখানে লাস্টে একটা এন আছে, এন থেকে আমরা বলতে পারি নাইট ব্লাইন্ডনেস, এবং এই যে নাইট ব্লাইন্ডনেসের এখানে একটা এইচ আছে, এই এইচ থেকে আমরা নিয়ে আসতে পারি হিমোফিলিয়া, হিমোফিলিয়া। তাহলে টোটাল আমরা এখানে কয়টা ডিজিজের নাম পেলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা এবং আটটা। এই আটটি ডিজিজ মোটামুটি আমাদের এইচএসসিতে কমন আসে। এখন প্রশ্ন হচ্ছে, আচ্ছা এটা তো আমি একটা লং প্রসেসে দেখালাম কিভাবে আমরা থিঙ্কিং এর মাধ্যমে মনে রাখতে পারি। এখন কথার কথা আমরা একটু ডিজিজ ওয়াইজ আমরা যাই, যেমন মায়োপিয়া না, আমরা জাস্ট কমনগুলোতে যাই, কারণ সবগুলো দেখানোর প্রয়োজন আমার নেই। তো কমন কোনগুলো, যেমন আমার মাথার মধ্যে একটা কোয়েশ্চেন আসলো যে টেস্টিকুলার ফেমিনাইজেশন এটা কি সেক্সিং ডিসঅর্ডার কি ডিসঅর্ডার না? জাস্ট আমি ইনস্ট্যান্ট আমাকে মানে এক সেকেন্ডের ভেতর আনসার দিতে হবে। যখন যদি আমি এই টেকনিকটা তাই আমরা এখানে ভালো করে খেয়াল করে দেখি, ফেমিনাইজেশন এখানে ফিমেল রিলেটেড কোনো কিছু আছে, এবং তাহলে ফিমেল হচ্ছে একটা সেক্স, তার মানে 100% এটা সেক্সিং ডিসঅর্ডার। এটা যদি আমাকে দ্রুত আনসার বের করতে কেউ বলে, বাট যদি আমার কাছে এনাফ টাইম থাকে, আমি যে বড় প্রসেস দেখলাম প্রত্যেকটাকে প্রথমে সেক্সটাকে আমরা ভাঙবো, মেল ফিমেল, তারপর মেল গ্যামেটটাকে আমরা শো করব, তারপর গ্যামেট থেকে দুটোর মধ্যে এক্স কমন গ্যামেট, তো যেহেতু এক্স কমন গ্যামেট তাহলে এক্স সিনড্রোম, ওইখান থেকে ফ্রেজাইল এক্স সিনড্রোম আসলো, তারপর এফ হচ্ছে ফিমেল, তো এখান থেকে ফেমিনাইজেশন আসলো। এটা হচ্ছে লং প্রসেসে যেভাবে আমি প্রথমে করলাম। বাট যদি আমাকে কেউ এক সেকেন্ডে বের করতে বলে তাহলে এভাবে আমি বের করতে পারবো। আবার যেমন এটার ক্ষেত্রে যদি আমাকে বলে যে ফ্রেজাইল এক্স সিনড্রোম এটা কি সেক্সিং ডিসঅর্ডার কি ডিসঅর্ডার না, আমাকে জাস্ট এক সেকেন্ডে বের করতে বলে, তখন আমি এখানে খেয়াল করবো এই যে এক্স, এক্সটা কি, এক্সটা হচ্ছে একটা গ্যামেট। কাদের গ্যামেট? মেল এবং ফিমেল দুইটারে। মেল এবং ফিমেল কি দুইটাই হচ্ছে একটা জেন্ডার বা সেক্স, তার মানে এটা 100% সেক্সিং ডিসঅর্ডার, যেহেতু এটা সেক্স ওয়ার্ডটাকে দিকে আমাদেরকে ধাবিত করছে, কারণ এক্স হচ্ছে একটা গ্যামেট, সেটা মেল এবং ফিমেল দুটোর কাছেই বিলং করে। তাহলে মেল এবং ফিমেল কি জিনিস? এটা হচ্ছে একটা জেন্ডার বা সেক্স, এবং যেহেতু জেন্ডার বা সেক্স তাহলে এটা সেক্স লিঙ্ক ডিসঅর্ডার, এখান থেকে সেক্সের সাথে একটা কানেকশন হচ্ছে। সো এখান থেকে আমরা বলতে পারি এটা হচ্ছে একটা সেক্স লিঙ্ক ডিসঅর্ডার। আর মূলত আমাদেরকে এখান থেকে জাস্ট একটা জিনিস মুখস্থ করতে হবে, সেটা হচ্ছে কালার ব্লাইন্ডনেস হচ্ছে একটা সেক্স লিঙ্ক ডিসঅর্ডার। বাকি সব কিছু আমরা এই যেভাবে দেখালাম এখান থেকে এভাবে আমরা ডেরাইভ করে ফেলতে পারবো। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।